দিয়ে সংস্থান করা সম্ভব।
সেটা খুবই ভালো কথা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করার পরে আপনার স্কুল অফ, যেটাকে আপনি বলছেন যে স্কুল অফ এক্সেলেন্স, সেই স্কুল অফ এক্সেলেন্সের ছাত্রছাত্রী বেড়েছে কিনা? লাইক আপনি আরো বেশি ছাত্রছাত্রী পাচ্ছেন?
না, স্কুল অফ এক্সিলেন্সের শিক্ষার্থী আগে যেমন ছিল এখনো এমনই আছে, এবং আমাদের যে আমি এসিএস এর সাথেও যুক্ত, এবং আমাদের শিক্ষার্থী আঠারো থেকে বিশ হাজার পর্যন্ত আমাদের শিক্ষার্থী হয়ে থাকে, এবং সেটা পরীক্ষার আগে ত্রিশ হাজার পর্যন্ত চলে যায়। তো বিষয়টা এমন না যে আন্দোলনের কারণে আমাদের স্কুল অফ এক্সিলেন্স বা এসিএস এর শিক্ষার্থী কোনো রকমের বৃদ্ধি পেয়েছে, বিষয়টা এমন না।
আচ্ছা, একটু একটু অন্যভাবে প্রশ্ন করি একটু অন্যভাবে প্রশ্ন করি হাসনাত আব্দুল্লাহ যেহেতু খুব জনপ্রিয় শিক্ষক ছিলেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আপনাদের এখানে পড়তে এসছেন, আপনার এখানে যারা পড়তে এসছেন তাদেরকে আন্দোলনে যেতে বলেছেন কিনা? এক দুইবার, অনেকবার?
আমি ব্যক্তিগতভাবে আমি যখন পড়াই, আমি যে আড়াই ঘন্টা তিন ঘন্টা ক্লাস নেই, ওই পুরো সময়টাই আমি হচ্ছে একজন যে মাঠের যে হাসনাত আব্দুল্লাহ এবং ক্লাসের হাসনাত আব্দুল্লাহ, দুইটার মধ্যে আমি পার্থক্য রাখি।
হুম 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 কোন
এবং আমার পারিবারিক হাসনাত আব্দুল্লাহ, অর্থাৎ প্রত্যেকটা মানে আমাদের যে ক্যারেক্টার গুলো আমাদের প্রত্যেকটা জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করতে হয়।
হুম
আমি যখন আমি যখন মাঠে আসি তখন আমার এক ধরনের হাসনাত আব্দুল্লাহর এক ধরন থাকে, আমি যখন নিজে পড়তে যাই, আমি এখনো পড়াশোনা করি, তখন আমার রোলটা এক ধরনের থাকে। অর্থাৎ এই যে ডিস্টিংক্ট ডিফারেন্স গুলো আমি ধরে রাখি, তো সেই জায়গা থেকে আমি কখনোই ক্লাসে ক্লাসে শিক্ষার্থীদেরকে আলাদাভাবে কখনো আমি বলিনি।
আচ্ছা আচ্ছা, ডিস্ট্রিক্ট এমন কোন এমন কোন আপনার এমন কোন আপনার এমন কোন চেহারা আছে যেটা আমাদেরকে দেখান নাই, আপনি রেখে দিয়েছেন ভবিষ্যতের জন্য?
হ্যাঁ, সেটা সেটা নিশ্চয়ই মানুষের প্রতিনিয়ত মানুষ নিজেকেও এক্সপ্লোর করে। আমরা যেটাকে বলে আমরা বলি যে আমাদের চার ধরনের ক্যারেক্টার থাকে, চার ধরনের উইন্ডো থাকে, এটাকে জোহারি উইন্ডো বলে।
আপনার আচ্ছা
আমরা মিডিয়াতে আপনারা যারা আছেন এটা জানেন, জোহারি উইন্ডোতে আমরা দেখি যে চার ধরনের ব্যক্তিত্ব থাকে।
আচ্ছা
তো মানুষ নিজেকে প্রতিনিয়ত এক্সপ্লোর করে।
ওকে, আমি
তো নিশ্চয়ই এমন কোনো চেহারা, এমন কোনো ক্যারেক্টার, এমন কোনো রোল হয়তো আমাদেরকে প্লে করতে হতে পারে যেটা এখনো মানুষ দেখেনি।
আমি আমি হাসনাত আপনাকে হাসনাত আপনাকে ধন্যবাদ। অনেকদিন পরে জোহারি উইন্ডোর কথা শুনলাম, মানে ক্লাসরুমের বাইরে। শেষ প্রশ্ন, আপনার এমন কোন রূপ কি আছে যেটা আসলে মানে আমরা আসলে আলাপ আলোচনায় প্রশ্নের মধ্যে আসবে, কিন্তু আমি জাস্ট প্রসঙ্গটা উঠলো বলে, যেটা আপনি আসলে লুকিয়ে রাখেন, আড়াল করে রাখেন, মানে ডক্টর জেকিল এন্ড মিস্টার হাইডের মতো আপনার কোনো মিস্টার হাইড কি আছে?
না, যেটা যদি সিক্রেটকে আমরা প্রকাশই করি সেটা তো আর সিক্রেট থাকে না। যদি এমন কোনো ক্যারেক্টার যেটা আমি জানি নাই, পার্সোনালিটির যে ধরন, সেটা যেহেতু এখনো পর্যন্ত সামনে আসেনি, হয়তো আসবে, বা প্রতিনিয়ত আমরা নিজেকে এক্সপ্লোর করব।
ফ্যান্টাস্টিক, ঠিক ঠিক আছে। এখন আমি যে প্রশ্নটা জনাব হাসনাত আব্দুল্লাহকে করব সেই প্রশ্নটার ব্যাপারে একটু আপনার মতামত শুনতে চাইবো, কিন্তু আমরা একটু হাসনাত আব্দুল্লাহকে আগে শুনতে চাই। জনাব হাসনাত আব্দুল্লাহ, আপনি জানেন যে তথ্য উপদেষ্টা আপনার সহকর্মী সমন্বয়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে তিনি মানেন না, হিসাবে মানে না অন্তর্বর্তী সরকার। ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে, কিন্তু তারাও একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন, যিনি অবিসংবাদিত নেতা একাত্তরে ছিলেন, তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায়? নাকি সেই রিসেট বাটন, যেটা কথা আমরা অনেক শুনেছি, আপনারা আসলেই চেপেছিলেন?
জনাব হাসনাত আব্দুল্লাহ।
দেখ- দেখেন, এই যে আমাদের বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু তো একটা ব্যবসা হয়ে গিয়েছিল। আমরা যদি দেখি বিগত পনেরো ষোলো বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু একটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল, কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল, পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল, এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল, যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য, কোনো ধরনের বক্তব্য, কোনো ধরনের ক্রিটিসিজম, অর্থাৎ তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে, এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল। যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি এই যে খালেদ মহিউদ্দিন ভাই, আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোনো কার্টুন লেখা হয়েছে, ক্রিটিসিজম লেখা হয়েছে? আমরা দেখেছি এ কে খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা বলেছিলেন, তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখেছি প্রেস কনফারেন্স করে তাকে হচ্ছে ক্ষমা চেতে হয়েছিল এবং বলতে হয়েছিল যে বিএনপি তাকে বাধ্য করেছিল যে সাতই মার্চের ভাষণ নিয়ে ওই ধরনের একটা বক্তব্য দিতে, যে আহ বঙ্গবন্ধু জয় বাংলার পরে জয় পাকিস্তানও বলেছিল। এখন দেখেন সাতই মার্চের বক্তব্য নিয়ে, সাতই মার্চের ভাষণ নিয়ে কিন্তু আমাদের আলোচনা, সমালোচনা, পর্যালোচনা, এই বক্তব্য, এই যে দরজাটা ওপেন রাখার দরকার ছিল, কিন্তু বঙ্গবন্ধুকে একটা মীমাংসিত করে ফেলা হয়েছিল, ক্লোজ করে ফেলা হয়েছিল, যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না, সমালোচনা করতে পারে না, তার কোনো বৃদ্ধিও কিন্তু থাকে না। ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটাকে ইম্পোজ করা হয়, মানে পুরো জাতির কাছে কিন্তু এটা ইম্পোজ করা হয়।
হুম
যেটা পাঁচই অগস্ট আপনারা দেখেছেন বঙ্গবন্ধুর মৃত্যু, ওই যে আমরা দেখেছি মুজিবের মৃত্যু, মূর্তিগুলা, সরি মুজিবের মূর্তি যেভাবে ভাঙা হয়েছে, মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে, সেটার মধ্যে দিয়ে কিন্তু মানুষের স্বস্তিটা কিন্তু প্রকাশ পায়। আপনি কোনো জাতিকে কখনোই, আপনি কোনো জাতিকে
না হাসনাত আব্দুল্লাহ, হাসাদ হাসনাত আব্দুল্লাহ, আমি হাসনাত আব্দুল্লাহ আপনার অনুমতি নিয়ে আমি আসলে দুটি বিষয়ে আপনার কথা বলতে চাই। আপনি বলেছেন যে বঙ্গবন্ধু নিয়ে ব্যবসা হয়েছিল, আমি অবশ্যই স্বীকার করি বঙ্গবন্ধুকে নিয়ে ব্যবসার কথা ডক্টর রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেকভাবে এটি বলেছেন, আমিও নিজে এটি বলতে চাই। তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয়, তাহলে কি তার অ্যান্টিথিসিসটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে যে মানে অবস্থানটা, তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন, সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন? মানে ওয়ানলি because তাকে নিয়ে ব্যবসা করেছিল আওয়ামী লীগ, এখন আপনি তাকে কার্টুন করতে চান?
না, খালিদ ভাই, না খালিদ ভাই, আপনি তো থিসিসের কথা বলেছেন, খালিদ ভাই থিসিসের কথা বলেছেন, থিসিসের কথা বলেছেন।
এখন আপনি তার মূর্তি ভাঙ জি জি
আওয়ামী লীগ কিন্তু অ্যান্টিথিসিসের যে রাস্তাটা সেটা বন্ধ করে দিয়েছিল। থিসিস যেখানে থাকবে সেখানে অ্যান্টিথিসিস থাকবে, সেটা থেকে সিনথেসিস আসবে।
জি
কিন্তু আওয়ামী লীগ যে কাজটা করেছিল, শুধু বঙ্গবন্ধুকে রেখে আশেপাশের যে ক্যারেক্টার গুলো রেখেছিল তাদেরকে ওয়েপ আউট করে ফেলেছে। তাজউদ্দিনের কথা কখনো বলা হয় নাই, সৈয়দ নজরুলের কথা কখনো বলা হয় নাই। অর্থাৎ শুধুমাত্র বঙ্গবন্ধু কেন্দ্রিক যে মুক্তিযুদ্ধটা হয়েছিল, কিন্তু আমরা দেখি সাতই মার্চের যে ভাষণটা ছিল, সাতই মার্চের ভাষণটা কি মুক্তিযুদ্ধের ভাষণ ছিল, স্বাধীনতার ভাষণ ছিল?
না মানে জনাব হাসনাত আব্দুল্লাহ, আমি আপনাকে একটু জনাব হাসনাত আব্দুল্লাহ আমি আপনাকে একটু অনুরোধ করতে পারি যে আপনার তো অনেকগুলি ভার্সন, আপনি এখন কোন ভার্সনে আসেন আমি ঠিক জানি না, কিন্তু আপনাকে কি আমি দেখতে পারি যে আপনি বলছেন যে তাজউদ্দিন আহমেদকে অস্বীকার করা ছিল, তাজউদ্দিন আহমেদের পরিবারের থেকে সবাই আসলে সরকারে কোনো না কোনোভাবে ছিলেন সবসময়। সৈয়দ আশরাফুল ইসলামের কথা, সৈয়দ নজরুল ইসলামের কথা বলেছে, তার পরিবারেরও আসলে মানে সদস্য আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ে, দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত উঠেছিল। এবং আপনি থিসিস এন্টিথিসিস এবং সিনথেসিসের কথা বলেছেন, আপনি নিশ্চয়ই এটিও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল। আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা?
দেখেন, ঠিক একইভাবে যেমন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে বঙ্গবন্ধুকে নিয়ে কোনো ধরনের যেটাকে তথাকথিত, যেটাকে আমরা বলি যে যে ইয়া হবে, মানে বঙ্গবন্ধুর যে কন্ট্রিবিউশন ক্ষুণ্ণ করা হবে এমন ধরনের বক্তব্য দেওয়া যাবে না, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কিন্তু ছিল।
হ্যাঁ, রাইট।
তো তার মানে আমরা যে পরিশুদ্ধ আওয়ামী লীগের যে ধরনটা বঙ্গবন্ধুকে যেভাবে উপস্থাপন করা হয়েছিল সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ।
সেই আইন পাল্টান, সেই আইন পাল্টান, সেই আইন পাল্টান, সাতই মার্চ। রাইট, ওকে।
এখন ইতিহাসে, ইতিহাস কিন্তু ম্যাথস না, ইতিহাস কোনো, এটা একটা, এটার অবজেক্টিভ অ্যানালিসিসের জন্য ডোরটাকে ওপেন রাখতে হবে এবং এটাকে আপনি, এটাকে আমরা কোনো ধরনের ম্যাথসের মতো কনক্লুশনে যেহেতু আসতে পারি না বা এটার কোনো ধরনের সলিউশন নাই, সেটা সবার পলিটিক্যাল হিস্সা, সেটার হিস্টোরিক্যাল হিস্সা সবাইকে ইকুয়ালি দিতে হয়।
হুম হুম
যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে, এবং আমরা মনে করি হিস্ট্রির ন্যায্য হিস্সা আমাদের মুক্তিযুদ্ধটাকে, মুক্তিযুদ্ধকে লিখ
আপনার কি সেই আপনার কি সেই আপনার কি সেই রাস্তাটা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে? আচ্ছা, আপনারা কি সেই রাস্তা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আরেকটা বন্ধ রাস্তা করছেন? দুটি।
না, আমরা কোনো বন্ধ, আমরা কোনো বন্ধ রাস্তা করছি না। এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে এবং যেটাকে পারিবারিক একটা টেন্ডার হিসাবে চালানো হয়েছে, পারিবারিক টেন্ডার, শেখ রাসেলের নামে জন্মদিন, শেখ, এই যে পারিবারিক টেন্ডার চালানো হয়েছে, ফজিলাতুন্নেসার নামে জন্মদিন, এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি, অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিস্সা সবাই ইকুয়াল প্রপোর্শনের ভিত্তিতে পাবে, আমরা সেই চর্চাটাই আমরা করতে চাই
আপনাকে আপনাকে মানে মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিস্সাই পাওয়া উচিত, মানে ইকুয়াল
সবার, মানে everyone involved in the liberation war should get.
involve, মানে equal.